সন্দীপদাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত, শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে। হ্যাঁ বন্ধুরা, কেননা এখন সন্দীপদা কোথায় ঘুরতে গেছে না গেছে সব কিছু কমেন্ট বক্সে কমেন্ট করছে। অনেকেই বলছে সন্দীপদার গাড়িতে ঢিল ছুঁড়ে মাথা ফাটিয়ে দেবে। সেখানে লাভ রিয়াকশান দিচ্ছে কে? আমাদের গামলা। সে কমেন্টে সেখানে কে আছে? নিজের সন্তান আছে, নিজের পেটের সন্তান আছে, সেটা একবার ভাবে না যে না একটা বৃদ্ধ মানুষ আছে, বয়স্ক মানুষ, যথেষ্ট বয়স্ক মানুষ, উনি মাঝবয়সী কিন্তু কাকিমা, সন্দীপদার মায়ের কথাই বলছি। একবারও ভাবলো না সেখানে কেন লাভ রিয়েক্ট কেন দিচ্ছে, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে অনেক অনেক আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, এই গামলা অনেক কিছুই চক্রান্ত করছে, অনেক কিছু ষড়যন্ত্র করছে। হ্যাঁ, সন্দীপদাকে সরিয়ে দেওয়ার। হ্যাঁ বন্ধুরা, দেখো এদিকে সন্দীপটা ঘুরতে গেছে বলে, এদিকে গামলা ঘুরতে গেছে বলে অনেক কিছু অনেক কিছু কথা হচ্ছে যে দুজনে দুজনকে ছাড়বে না, এ ঘুরতে যাচ্ছে বলে ও যাচ্ছে, 7 বছর কেন যায়নি, 7 বছর আগে কোথায় ছিল এই রিলেটিভ, তাই না? অনেক কিছু প্রশ্ন আসছে। গামলাকে বলি, গামলা তুই যে কত মিথ্যেবাদী, তুমি যে কত, তুই বললে ঠিক হবে না, তুমিই বল, তুমি যে কত মিথ্যেবাদী সেটা আবারও প্রমাণ করে দিয়েছো, আবারও প্রমাণ করে দিয়েছো বারবার। তুমি যে ওই যে বাসের যে সিটের মধ্যে সিটটা নিয়ে যে বারবার বলছিলে না, এই সিটটা ফাঁকা আছে, এই সিটটা ফাঁকা আছে, সোনায় বসছে না, সোনায় বসছে না, নাম করাটা ঠিক হবে না, মনায় বসছে না, কেন বলছিলে বারবার? মনায় সিট তো ওটা ছিলই না, ওটা ছিলই না। আর কত মিথ্যে কথা বলবে আমাদের, তোমার যে দালাল সে তো বলে দিচ্ছে, তাই না? তোমার যে এজেন্ট সে তো তোমার পুরো ভিডিওই খুলে বলে দিল যে কত মিথ্যে কথা বলবে। আর সেও তো বলে দিচ্ছে আজকে কেন বললো, কেন মুখ খুললো তোমার নিয়ে, যে তোমার সাথে গেছে ফোকলা, ফোকলার সাথে যাচ্ছ বিয়ে বাড়ি, ফোকলার সাথে যাচ্ছ বাইকে করে ঘুরতে, ফোকলার সাথে যাচ্ছ রেস্টুরেন্টে, ফোকলার সাথে যাচ্ছ মেলায়, সব কিছু তো আজকে দালাল দিদি খুলে দিল, খুলে বলে দিল আজকে। আজকে না, তার ভিডিওটা দুদিন আগেই হয়েছে, সেই ভিডিওটার কথা বলছি, সব তো খুলেই দিল, তাই না? একে তো সবাই বিশ্বাস করো, টিনুর এজেন্টকে সবাই তো বিশ্বাস করো, তাই না?
বারবার নামটাই চলে আসছে, নাম নেওয়া যাবে না, নাম নেব না, সরি বন্ধুরা। এই গামলার এজেন্টকে সবাই জানো তো, গামলাকে নিয়ে ভিডিও করে। কেন গামলার আজকে সত্য কথাগুলো ভিডিও কেন বলতে হচ্ছে, কেন মুখটা খুলতে হচ্ছে, কেন বারবার বলতে হচ্ছে সিটটা ফাঁকা আছে, সিটটা সোনাই বসছে না, সোনাই বসছে না, কেন বলতে হচ্ছে? ওর তো গার্লফ্রেন্ড গেছে, ওটাও তো লুকালো, একবারের জন্য বললো না যে আমরা চারটা মহিলা যাচ্ছি, চারটা মেয়ে যাচ্ছি। আর তারপরেও তো এর নামটাও তো, মনাইয়ের নামটাও তো কিন্তু নেইনি মুখে। তারপরে তো আমরা দেখতে পাচ্ছি যখন হাসনাবাদে যখন যাচ্ছে টোটো করে বাসে উঠবে, সেই তখন কিন্তু দেখতে পাচ্ছি এই মনাইকে, মনাইকেও তো লুকিয়ে গেল। আর মনাইয়ের যে গার্লফ্রেন্ড গেছে সেটাও তো লুকিয়ে গেছে, সেটাও তো লুকিয়ে গেছে। কেন ও নিজের গার্লফ্রেন্ডকে ছেড়ে তোমার কাছে বসতে আসবে কেন? যে যার গার্লফ্রেন্ডের কাছেই কিন্তু বয়ফ্রেন্ড বসবে, তাই না? ওর গার্লফ্রেন্ডকে ছেড়ে তোমার কাছে আসতে যাবেই বা কেন, বসবেই বা কেন, সময় নষ্ট কেন বা করবে? ঘুরতে গেছে গার্লফ্রেন্ডকে নিয়ে, তার সাথেই তো গল্প করবে, তাই না? তোমার সাথে কিসের জন্য করবে, তাই না? এটাও কিন্তু লুকিয়েছে পুরো, মনায়ের কথাটা লুকিয়েছে, মনায়ের গার্লফ্রেন্ডের কথা লুকিয়েছে। মিথ্যের পর মিথ্যে কথা, মিথ্যের পর মিথ্যে কথা। এই মেয়ের কথা বিশ্বাস করো তোমরা, মিথ্যের পর মিথ্যে কথা। 5 বছর ধরে যে মেয়ের কথা তোমরা বিশ্বাস করেছো, টর্চার হয়েছে, অত্যাচারিত হয়েছে, শাশুড়ির, হাজব্যান্ডের, শ্বশুরমশাইয়ের, বিশ্বাস করো তো যে টর্চার হয়েছে, তাই জন্য ওই সংসার ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য করেছে, শেষ করে ফেলতে চেয়েছিল, তাই না? তাই জন্য সে কারণেই ওকে ওই সংসার থেকে বেরিয়ে আসতে হয়েছে। এটা তো বিশ্বাস করো তোমরা, তাই না? এক মাসও না, 28 দিনের সম্পর্কে একটা মেয়ে অনলাইনে উলঙ্গ হয়ে যাচ্ছে, মেসেঞ্জার চ্যাটের মাধ্যমে উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে। সেই মেয়ের কী দাম আছে গো চরিত্রের? কী দাম থাকতে পারে সেই মেয়ের চরিত্রের? সবার সাথেই শুতে পারে, তাই না? যাকে পাবে তার গায়ে ঢলবে, যার সাথে পারবে ঘুমিয়ে পড়বে, এটাই তো চরিত্র, তাই না? এটাই চরিত্র। যদি চরিত্র ভালো হতো ওই গলা হাঁকিয়ে বলতে পারতো না, কমিউনিটি পোস্ট দিতে পারতো না যে সুদীপ্ত সরকারকেই ভালোবাসি আমি।
ও আছে আমার পাশে, পেছনে, সামনে, সব দিক দিয়ে আছে, তাই এত বড় পদক্ষেপ নিতে চলেছে। এই লেখাটা লিখেছিল না, মনে আছে তোমাদের? এতই সতী যদি মেয়ে হতো বিশ্বাস করতাম, নিজের মুখে স্বীকার করেছে, নিজে একদম ওয়াইটিতে বিক্রি হয়ে গেছে। সন্দীপদা বিক্রি করেনি, নিজের বউকে সন্দীপদা বিক্রি করেনি, ওয়াইটিতে ও নিজে নিজেই বিক্রি হয়ে গেছে, নিজের চরিত্র বিক্রি করে ভিউজ কামিয়ে খাচ্ছে। আবার কি, আবার এর থেকে কি প্রমাণ আছে? আবার যে প্রমাণগুলো বেরোচ্ছে, আবার যে প্রমাণগুলো ফাঁস হচ্ছে, সেগুলো দেখে আর কি বলার আছে? আর কিছু বাকি আছে? পাবলিক হতে আর কিছু বাকি আছে তোমার? ওপর থেকে নিচ অবধি পুরো পাবলিক হয়ে গেছে, ওয়াইটিতে বিক্রি হয়ে গেছো, আর কিছুই বাকি নেই তোমার। যে সব কল রেকর্ডগুলো আমরা শুনছি কোনো মতেই ফেক হতে পারে না। একটা গলার ভয়েস গামলার আর ফোকলার তোমরা মিলিয়ে নেবে, কোনোদিন ফেক হতে পারে না। ফেক হলে অন্যরকম একটা গলার আওয়াজটা হবে, ভয়েসটা অন্যরকম হবে। অরিজিনাল কিন্তু এই গামলার আর ফোকলারই কিন্তু ওটা ভয়েস। আর কত মিথ্যে কথা বলবে। আজকে দেখো খাওয়া দাওয়ার পর কি হলো, ব্রেকফাস্টে দেখলাম লুচি আর কি আলুর তরকারি নাকি একটা দেখলাম। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো ঘুরতে। সেখান দেখলে মনাইকে, তুই যাবি না? মনাই বলল কি করে একসাথে ঘুরতে গেছে। মনাই থেকে গেল কিন্তু হোটেলে, মনাই কিন্তু গেল না, গেল শুধু ঠাম্মি, বৌদি, নিজে গামলা, তার সাথে ফোকলা। সোনাই কিন্তু গেল না, বুঝেছ? তাহলে যে বা যারা বলছিল সোনাইকে নিয়ে, হ্যাঁ যথেষ্ট তার গার্লফ্রেন্ড গেছে, তার সাথে সময় কাটাচ্ছে, তার সাথে গল্প করবে, তাই না? এদের সাথে ঘুরে কী হবে? নোংরামি ছাড়া তো আর কিছু না, সেই কারণে কিন্তু যায়নি। আর এই যে বললো না আমরা কতজন আছি, 11 জন কতজন যাই হোক, কিন্তু তাদের খুব কাছেরই লোক গেছে, ফোকলারই কাছেরই মানুষ গেছে, হয়তো ফোকলার দাদা বৌদি বাচ্চা মিলে হবে, আমরা তো দেখেই বুঝতে পারছি, তাই না? সব কিছু লুকিয়ে যায়, সব কিছু মিথ্যে কথা বলে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মুখ খুললেই মিথ্যে কথা, আর কি বলার আছে? যেটা দেখবো আজকে প্রিয় কন্ট্রোভার্সি দিদি কি বলছে, যেটাই দেখবো সেটাই বলবো। তাই এতদিন তাহলে কেন বলনি, এতদিন মুখ খুলোনি কেন? সব সেই তখন বলতে না না না, আমরা যেটা বলতাম তার উল্টোটা। আজকে কেন মুখ খুলছো, আজকে কেন বলছো আমরা যেটাই বলছি সেটাই হ্যাঁ? আজকে কেন? আমরা যখন বলছিলাম হ্যাঁ ওর সাথে সম্পর্ক তোমরা দেখেছো, প্রমাণ দিতে পারবে, হেন দিতে পারবে, তেন দিতে পারবে, এখন কেন মুখ খুলছো যে হ্যাঁ ওর সাথে ফোকলা গিয়েছে, ওর ইয়ে গেছে, বয়ফ্রেন্ড গেছে, বারবার বলছো, এখন কি করে বলছো, তাই না? যেটা দেখবে সেটাই বলবে। ওদিকে মোনায়েরও গার্লফ্রেন্ড গেছে সেটাও বললে। হ্যাঁ বন্ধুরা, ওটা কিন্তু ওর সিট ছিল না, একদমই এটা সত্য কথা। ওটা কিন্তু ফোকলা বসছিল, এই কথা একদম পুরনো হয়ে গেছে, বাসি কথা আর বলে লাভ নেই। আর এই ফোকলার সাথে সম্পর্ক গামলার ছোট্ট বাচ্চা থেকে, মানে 7-8-এ পড়ে যখন স্কুল লাইফ থেকে তাদের প্রেম কাহানি, তাই জন্য ছোটোবেলার প্রেম মনে পড়ে গেল, মনে পড়ে গেল। 5 বছর সংসার করে তারপরে মনে পড়ে গেল ছোটোবেলার প্রেমের কথা, তারপরেই চলে আসলো 2.5 বছরের সন্তানকে ফেলে। এতই যদি ভালো হতো না, নিজের সন্তানকে ফেলে আসতে পারতো না। যে অবস্থায় আসছিল নিজে সেই অবস্থায় নিজের সন্তানটাকে বুকে জড়িয়ে নিয়ে আসতো। সন্তানকে কোনোদিনই ভালোবাসেনি, ভালোবাসতে পারবেও না। বাসছে সন্দীপদা, যে সন্তানকে কিভাবে মানুষ করছে দেখো। সন্তানকে মানুষ করতে গেলে বকতে হবে, শাসন করতে হবে, সব কিছুই করতে হবে, তবেই কিন্তু সন্তান একটা ভালো তৈরি হবে, নাহলে আদরে পাদর হয়ে যাবে। এই হলো বন্ধুরা ব্যাপার। চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। সবাইকে good night and sweet dreams. Tata.